হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত সাড়ে এগারোটা। আর এখন দেখুন আমার গ্রাম থেকে কি কি পাঠিয়েছে, মানে আম, আমাদের নিজেদের বাড়ির গাছের আম। নিজেদের বাড়ির গাছের আম সবগুলো না, আমাদের এক মাসিমা আছে গ্রামে, তার গাছের আম মাসিমা আমাদেরকে আমাদের জন্য পাঠিয়েছে। আর এটা দেখুন পিপল শাক, এই শাকটা দিয়ে কিন্তু যে কোনো মাছ বা সবজি রান্না করে খেতে ভালো লাগে। আর এদিকে নিয়ে এসেছে আঙুর। আর এই দেখুন মানে ঠাম্মি, মানে আমার ঠাম্মি না, আমার বাচ্চাদের ঠাম্মি অনেক দিন গ্রামে আছে, মানে মা আমাদের সাথেই থাকেন, বাবা মা, কিন্তু মানে দরকারের বিশেষে গ্রামে তো যেতেই হয়।
এই যে পিঠে,
আর দুই তিন মাস যাবৎ গ্রামে আছে, আর বাসায় থাকলে তো দুই একদিন পর পর নাতিদের জন্য সে পিঠা বা বিভিন্ন রকম খাবার তৈরি করে।
টক ডাল।
তো অনেক দিন যেহেতু গ্রামে আছে, সে পিঠা টিঠা বানাতে পারে না মানে নাতিদের জন্য, এই জন্যে কিন্তু সে আজকে নাতিদের জন্য পিঠা করে পাঠিয়েছে। আর এদিকে নিয়ে এসেছে হচ্ছে ট্যাংরা মাছ কিনে, ট্যাংরা মাছটা দুপুরেই কিনেছিল, কিনে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এখন এই যে নিয়ে এসেছে, আমি এগুলোকে এখন সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু রেখে দেব। মানে এই যে বরফ জমে আছে, কারণ যেহেতু ফ্রিজে রাখা ছিল। আর একটা একটা করে বরফগুলোকে ছাড়িয়ে সুন্দর মতো ধুয়ে তারপরে এগুলোকে আমি ওই এক তরকারিতে যে কয়টা করে লাগে সেই কয়টা করেই কিন্তু আমি রেখে দেই। আর এগুলো হচ্ছে দেশি ট্যাংরা, একদম আমাদের বিলের যে লোকাল দেশি ট্যাংরাটা হয় ওইটা, মিষ্টির মাছ আর কি। লবণের ট্যাংরাটা কিন্তু আবার অন্যরকম হয়, আর এই ট্যাংরাটা অন্যরকম, এটার টেস্ট বেশি। আর এই ট্যাংরাগুলোতে সব কিন্তু এখন ডিম ভরা, এই সময়টা মাছের ডিম হয়, আর এই পুরো সবগুলো ট্যাংরার পেটে হচ্ছে ডিম আছে। তো আমি এগুলোকে একটু সুন্দর করে ধুচ্ছিলাম, একদম খুব ভালো করে এত রাতে ধোয়া তো সম্ভব না, যতটুকুনি সম্ভব ধুয়ে রাখবো। আবার ওই যখন রান্না করব তার আগে বের করে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করব। আর এই যে হ্যাঁ ধোয়া হয়ে গেছে হয়ে গেছে। তারপরে মা কিন্তু আমাদের জন্য আরেকটা জিনিস পাঠিয়েছে, এটা হচ্ছে টক ডাল। এটা ওই যে মটর ডাল, মটর ডাল বা অন্য ওই যে আরেকটা কি ডাল আছে, ওই ডাল দিয়ে টক ডাল রান্না করে পাঠিয়েছে। আমার বড় ছেলে টক ডাল খুব পছন্দ করে, সে ওই দুদিন পর পর তার ঠাম্মির কাছে বায়না করতো যে ঠাম্মি আজকে টক ডাল বানাও। তো ঠাম্মি ওই এই জন্যে কিন্তু নাতির জন্যে টক ডাল আর পিঠা দুই নাতির জন্যে পাঠিয়েছে। যে বলে না ভালোবাসা, আর ভালোবাসা জিনিসটা তো অন্যরকম, দাদু ঠাম্মির ভালোবাসা নাতি নাতনির উপরে, এটা তো সব দিন থাকবেই। টাটা সবাইকে।